খোয়াই জেলার নতুন পুলিশ সুপার হিসেবে কাজে যোগ দিয়েছেন রানাদিত্য দাস। সম্প্রতি তিনি কার্যভার গ্রহণ করেন। মঙ্গলবার বিকেলে নবাগত পুলিশ সুপার রানাদিত্য দাস তার অফিস কক্ষে জেলার সাংবাদিকদের সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। খোয়াই ও কল্যাণপুরের কর্মরত 15 জন সাংবাদিক উপস্থিত ছিলেন। নতুন পুলিশ সুপার এদিন জেলার সাংবাদিকদের সাথে খোলাখুলিভাবে কথা বলতে গিয়ে বিভিন্ন বিষয়ে মতামত বিনিময় করেন। বিশেষ করে নেশা, ড্রাগস, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, ট্রাফিক সমস্যা সহ ইত্যাদি। নতুন পুলিশ সুপার প্রয়াস ও কর্মসূচি রূপায়ণ সহ পুলিশের বিভিন্ন কাজে সাংবাদিকদের সহায়তা কামনা করেন। এদিন নতুন পুলিশ সুপারের সাথে সৌজন্য সাক্ষাতে উপস্থিত ছিলেন খোয়াই press ক্লাবের সভাপতি অতনু দত্ত, কল্যাণপুর press ক্লাবের সভাপতি সজল দেব, প্রসেনজিৎ দেব, জেলার প্রবীণ সাংবাদিক অসিত বরণ ঘোষ, আশিস চক্রবর্তী সহ press ক্লাবের অন্যান্য সদস্যরা। এছাড়াও পুলিশ সুপারের সাথে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার বিনয় কুমার গৌড় ও মহকুমা police আধিকারিক ডি কুদিয়া বসু। খোয়াই press ক্লাবের তরফ থেকে নতুন পুলিশ সুপারের হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হয়।
বাড়িতে যখন যাই, আমি যদি বাড়িতে যাই, আমি কিন্তু স্কুটিতে হেলমেট ইউজ করি। কোনো দিন এমন হয়েছে না আমি হেলমেট ছাড়া। আমি ইভেন যদি বাজারে মানে 1 কিলোমিটার দূরে যদি কোনো দোকানও থাকে, আমি কিন্তু হেলমেট পরি। কারণ কি? কারণ দুইটা জিনিস আছে, এক হলো আমার সেফটি, আর একটা হলো আমার দেখে দুজনে আরেকজন শিখবো। এখন যারা মানে কি বলে, যারা মান্যগণ্য ব্যক্তি, তারা যদি না পড়ে, তাহলে মেসেজটা কি যায় সমাজের প্রতি? আরে তাই না পড়ছে না, ঠিক আছে, তাই না পড়ছে না, মাস্টারমশাই না পড়লেও চলে, কিন্তু সিস্টেমটা একটা রাখতে হয়। আর এটা সেফটি, কারণ না আমি কারোর ফাইন কাটানোর লিগে না, ফাইন লওয়া, কারোর চালান কাটা, এটা লক্ষ্য না। লক্ষ্যটা হলো এনফোর্স করা, তারে বাধ্য করা, ভাই তুমি পড়ো, হেলমেট পরো, হেলমেট পরলে তোমার লাইফটা বাঁচবো, আমার লাইফ না তোমার লাইফ বাঁচবো, তোমার ফ্যামিলিটা বাইচা যাবে। তা হইলো আমাদের মেইন জিনিসটা। আর এনফোর্সমেন্ট থাকবো, কোনো কোনো জায়গাতে শর্টফল থাকে, তাও আমরা এটার মধ্যে যেভাবেই হোক এটারে আমরা রিকভারি করার চেষ্টা করি, মানে যেভাবেই হোক এটা সিস্টেম যাতে অ্যাক্সিডেন্ট না হয়। মূল উদ্দেশ্য একটা, অ্যাক্সিডেন্ট যদি না হয়, অ্যাক্সিডেন্ট ফ্রি যাতে থাকে আমাদের ইয়েটা। আর যেটা থাকে ইয়েতে, আমাদের হাইওয়েটা, হাইওয়ে রাস্তা ভালো হয়েছে, সবাই 60 কিলোমিটার বেগে চালাইতে চায়। ইভেন আপনি যখন গাড়ি চালাইবেন, আরে ভাই স্লোকে তো রাস্তা তো ভালো, স্পিড মারো, সবার ক্ষেত্রে এটা হয়, ঠিক না? তো এটাও যাতে না হয়, তো এটার মধ্যেও থাকে, কারণ স্পিডটা একটু বেশি থাকে। আর একটা হলো হাইওয়ের মধ্যে কিন্তু নর্মাল গাড়ি চলে না, এই বড় লং রানের গাড়ি, যে লং যে ড্রাইভটা হয় এটাই চলে। তো সেই ক্ষেত্রেও আমাদের তো থাকে ট্রাফিক ডিপার্টমেন্ট, প্লাস আমরা তো থাকি, কিভাবে করা যায় আরেকটু এটার মধ্যে মানে অ্যাক্সিডেন্ট যাতে না হয়, সিম্পল বা কি। আরেকটা জিনিস অনেক সময় দেখি, আমি সেদিন দেখছি কোয়ার্টারের মধ্যে দুদিন আগে।